তোমরা কিন্তু অনেকেই সঠিক সিলেবাসের অভাবে এবং সঠিক গাইডলাইনের অভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো না। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে, সংক্ষিপ্ত সিলেবাসে নাকি ফুল সিলেবাসে। তো চলো দেখে নেওয়া যাক যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নির্ধারিত যে নোটিশ, সেই নোটিশ অনুযায়ী তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে। তো সম্প্রতি the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত সিলেবাসে হবে রাবির ভর্তি পরীক্ষা। তো এখানে তারা বিস্তারিত জানিয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাসের আলোকেই পথ প্রশ্ন করা হবে এবং আজ অর্থাৎ তিরিশ অক্টোবর সকালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির একাধিক সদস্য the daily ক্যাম্পাসকে এ বিষয়টি নিশ্চিত করেছেন। বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক আবু সাদেক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এইচএসসি পরীক্ষায় বোর্ড কর্তৃক যে সিলেবাস পাঠ্যসূচি অনুসরণ করা হয়েছে তার আলোকেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা প্রতি বছরই করা হয়। এদিকে গত ছয় অক্টোবর বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এবারের ভর্তি পরীক্ষা অর্থাৎ সি ইউনিট দিয়ে শুরু হবে ষোলোই জানুয়ারি সি ইউনিট, সতেরোই জানুয়ারি এ ইউনিট এবং চব্বিশ জানুয়ারি বি ইউনিট, এবং তোমাদের দুই শিফটে পরীক্ষা নেওয়া হবে। এবার সিলেকশন থাকবে না, এটা তোমাদের জন্য অবশ্যই ভালো একটি সুখবর যে তোমাদের এবছর সিলেকশন থাকবে না। সিলেকশনের কারণে অনেক শিক্ষার্থী কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারে না এবং তোমাদের পরীক্ষা কিন্তু হবে কয়েকটি ক্যাম্পাসে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং রংপুর, এই ক্যাম্পাসগুলোতে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এবং তোমাদের একটা বিষয় বলে রাখি যে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হলেও দু একটা টপিক থাকে যেটা আউট অফ সিলেবাস, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ধারার দুই একটা ম্যাথ থাকে যেটা সিলেবাসের অন্তর্ভুক্ত নয়। তারপর যে বাংলার যে গল্পগুলো আছে বা যে সাহিত্য পাঠের যে জিনিসগুলো আছে ওইটার বাইরে থেকে দেখা যায় দুই থেকে একটা কোশ্চেন থাকে। তো এটা প্রতি বছরই থাকে, এটা নিয়ে তোমাদের বিঘ্নিত হওয়া বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।